ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই চরমপন্থী।
osman hadi বলেছিল জান দিয়ে দিব কিন্তু জুলাই দিব না। আমরাও আজকে বলে দিতে চাই, জান দিয়ে দিব কিন্তু জুলাইয়ের স্বাধীনতাকে কখনো আমরা ছিনিয়ে নিতে দিব না।
ভারতকে বলে দিতে চাই, খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে, খুনি হাসিনাকে পেলে পুষে আপনারা বাংলাদেশের চির শত্রু হিসেবে নিজেদেরকে চিহ্নিত করেছেন। আপনাদের সাথে আমরা কোনো বিষয়ে আর আপোষ করব না, করব না, করব না।
আমার ভাই হাদি বলেছিল শহীদ হব কিন্তু ভারতীয় আধিপত্যবাদের সামনে মাথা নত করব না। আমার ভাই হাদি কথা রেখেছে। আমার ভাই হাদি তার জীবন দিয়েছে। আমার ভাই হাদি শহীদ মৃত্যুকে বরণ করেছে, কিন্তু আমার ভাই হাদি জুলাইকে বিক্রি হতে দেয় নাই। আমার ভাই হাদি ভারতীয় আধিপত্যবাদের সামনে মাথা নত করে নাই। হাদির দেহটা আজকে নিথর, কিন্তু সে যেই আদর্শটা রেখে গেছে তা ওই সূর্যের মতো জ্বলজ্বল করে জ্বলছে। সেই আদর্শকে ধারণ করে আমাদের দায়িত্ব মাথা উঁচু করে পথ চলা, তাহলেই হাদির আত্মা শান্তি পাবে। গত পরশুদিন জুলাই ঐক্যের ব্যানারে আমরা গিয়েছিলাম ভারতীয় দূতাবাস ঘেরাও করতে। আমাদের দাবি ছিল খুনি হাসিনাকে ফেরত দিতে হবে, হাদির উপর যারা হামলা করেছে তাদেরকে হিন্দুস্তান আশ্রয় দিয়েছে, তাদেরকে ফেরত দিতে হবে। পরবর্তীতে ওই হিন্দুস্তানি সরকার অফিসিয়াল বিবৃতি দিয়ে বলেছে ভারতীয় দূতাবাসে এসেছিল কিছু চরমপন্থী। ভারত সরকার আমাদেরকে চরমপন্থী বলতে চায়। আমি ভারত সরকারকে বিনয়ের সাথে বলতে চাই, চরমপন্থী শব্দের অর্থ হচ্ছে কোন ব্যক্তি অথবা গোষ্ঠী কোন বিষয় নিয়ে যদি আপোষ না করে, মাথা নত না করে, একরোখা থাকে, তাকে বলা হয় চরমপন্থী। বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমরা সবাই চরমপন্থী। ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই চরমপন্থী।
আপনাদের ওই চরমপন্থীকে আমরা গালি হিসেবে নেই না, আমরা সম্মানের সাথে নেই। কারণ আপনাদের জানা থাকা উচিত, হাদি শহীদ হতে পারে, লাখো হাদি ঘরে ঘরে তৈরি হয়েছে। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আর মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ।